এই যে বাংলাদেশ জুড়ে পতিতালয় দিয়ে ভরা, একটা দুটো না, ডজন ডজন পতিতালয় আছে, লাইসেন্স নিয়ে আছে। যেইগুলা লাইসেন্স ছাড়া চলে হোটেলে হোটেলে, পুলিশ গিয়ে ধরে আসে, ওটার আলাপ করছেন, ওটা বাদই রাখেন। যেগুলো লাইসেন্স দিয়ে রাখা হয়েছে, যার ভিতরে জিনা চলে, ধর্ষণ চলে, আর মদ আর জুয়ার আখড়ায় পরিণত হয়ে আছে। এক একটা পতিতালয় মানে শুধু জিনার কারবার না, বরং মদ আর জুয়ার আড্ডাখানা। এগুলোকে যে লাইসেন্স দিয়ে রাখা হয়েছে, শুধু লাইসেন্স না, প্রোটোকলও দেওয়া হয়েছে। আপনি মিছিল নিয়ে যান, দেখেন কিছু করতে পারেন কিনা। আরে পতিতালয়ের কিছু তো করতেই পারবেন না। কপাল ভালো হলে বুকে গুলিও খেতে পারেন, টিয়ার শেল তো খাওয়াই লাগতে পারে, এমনকি জঙ্গি মামলা নিয়ে কয়েক বছর জেলও খাটা লাগতে পারে। এই পতিতালয় রক্ষার এত তাকাজা কেন অনুভব করলো সকলে? হ্যাঁ, যদি এমন হতো এই রাজনীতি আল্লাহর দ্বীনের পথে বাধা সৃষ্টি করা শেখায়, ওই রাজনীতি করে কেউ জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখবে বলে আমি মনে করি। সুতরাং যে নবীজির নামে এই মাহফিল খাতমে নবুয়ত, আমার রাসূল খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। আর কোরআনে আল্লাহ জানিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে প্রেরণ করেছি সমস্ত জগতের জন্য রহমত বানিয়ে। মানব জগৎ, জিন জগৎ, ফেরেশতা জগৎ, প্রাণী জগৎ, যত জগৎ হতে পারে সকল জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত বানিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার মানে আল্লাহ রাসূলের আদর্শ যেটা সেটাই রহমত, আর আল্লাহ রাসূলের আদর্শের বিরুদ্ধে যত আদর্শ হতে পারে সেটাই গজব। রহমতের বিপরীত শব্দ হলো গজব। যেমন সূরাতুল ফাতিহার সর্বশেষ আয়াতে আমরা প্রতিদিন প্রতি ওয়াক্তের প্রতি রাকাত নামাজে আল্লাহর কাছে আশ্রয় চাই গজবগ্রস্ত জাতির রাস্তা থেকে, গায়রিল মাগদুবি আলাইহিম। হে আল্লাহ, গজবগ্রস্ত জাতির পথ যাতে আমাদের পথ না হয়, তাদের মত যাতে আমাদের মত না হয়। তো এজন্য প্রতিদিন সাহায্য চাই প্রতি ওয়াক্তের প্রতি রাকাত নামাজে আল্লাহর কাছে। এই গজবের বিপরীতে হলো রহমত। আল্লাহর রাসূল সারাটা জীবন যেই পথ নিজে গ্রহণ করেছেন, উম্মতকে শিক্ষা দিয়েছেন, সেই পথে ছিল রহমতের পথ। যেমন তায়েফের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রক্তাক্ত হয়ে আছেন, ফেরেশতা পর্যন্ত সহ্য করতে পারছেন না, আল্লাহ রাসূলের কাছে এসে অনুমতি চাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন দুই পাশের পাহাড়কে চাপা দিয়ে এই পুরো জনপদকে বিরান করে দেই, ওদেরকে ভর্তা বানিয়ে নস্যাৎ করে দেই। আল্লাহ রাসূল আল্লাহকে বলেছিলেন, আল্লাহুম্মা ইল্লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলি দিল, কে গালি দিল, কে ফুল দিল, কে পাথর ছড়লো, কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই। আমার তো ভয় শুধু একটা, না জানি আপনি রাগ হয়ে যান আমার উপর, আপনার গজব, গজব মানে রাগ, না জানি আপনার রাগ আসে, এটা নিয়ে শুধু আমার ভয়। আপনি যদি খুশি থাকেন, পৃথিবীবাসী কোন দিকে গেল, কোন পক্ষে গেল, এটা দিয়ে আমার কিছু আসে যায় না।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে দিয়েছেন সেটাই যদি রহমতের আদর্শ হয়, তাহলে বর্তমান বাংলাদেশে প্রতিটা মানুষের এই কথা ভাবার সময় এসেছে, আমরা কি জীবনের প্রতিটা ক্ষেত্রে রহমতের ভেতরে আছি নাকি রহমত ছেড়ে গজবের ভেতরে চলে গিয়েছি? বুঝবো কিভাবে? যেই যেই ক্ষেত্রে নবীজির আদর্শ আমি গ্রহণ করতে পেরেছি ওই ওই ক্ষেত্রে আমি রহমতের পথে আছি, আর যেখানে যেখানে আল্লাহ নবীর আদর্শ ছেড়েছি সেখানে সেখানেই গজবে আক্রান্ত হয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবকিছু রহমত ছিল। বলবেন আল্লাহ নবী তো জিহাদও করেছেন, সাতাশটা ময়দানে নিজে গিয়েছেন, আরো সাতচল্লিশটা ময়দানে বাহিনী পাঠিয়েছেন। যে সাতাশ ময়দানে গিয়েছেন তার মধ্যে নয়টা যুদ্ধ হয়েছে রীতিমতো। তাহলে এই যে আল্লাহ রসুল যুদ্ধ করলেন সারা জীবন জুড়ে, এটা আবার রহমত হয় কিভাবে? হ্যাঁ, এটাও রহমত, বরঞ্চ এটা যেন তেন রহমত না, এটা বিরাট বড় রহমত। আর অতীত নবীদের ইতিহাসগুলো দেখেন, যখন নবীগণের জাতিরা তাদের উপর ঈমান না এনে তাদের সঙ্গে বেয়াদবি করত, তাদেরকে এলাকা থেকে বের করে দিত, তাদেরকে হত্যা করার চেষ্টা করত, নবীরা বের হয়ে যেতি বের হয়ে যেতে দেরি, পুরো এলাকা গজবে আক্রান্ত হতে দেরি। বিভিন্ন নবীকে আল্লাহ নিজে আদেশ করেছেন হিজরত করেন। যেমন লূত আলাইহিস সালামকে আল্লাহ বললেন ফাসরি, আপনি রাতের শেষ অংশে বেরিয়ে পড়েন, শুধু নিজেকে নিয়ে না, বিআহলিকা, আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে, মুমিন যারা আছে তাদেরকে নিয়ে বের হন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ইল্লা ইমরাআতাক, নিজের বউয়ের সঙ্গে নিয়েন না। এই যে শেষ রাতে বের হবেন, বের হবেন এবং বউকেও যে সাথে নেবেন না, এরপর কি হবে? আপনি নিজের ঘাটটাও খবরদার পেছনে ফিরিয়ে তাকাবেন না। কেন? আপনার বের হতে দেরি হবে, এদের উপর গজব আসতে দেরি হবে না। ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, পুরো জাতির উপর তো আসবে আসবে, আপনার বউয়ের উপর ওই মুসিবত আসবে যে মুসিবত তাদের সকলের উপরে আসবে। ইন্না মাউইদাহুমুস সুবহ, আপনি তো শেষ রাতে বের হবেন আর ওদের জন্য নির্ধারিত টাইম হলো সকাল। সকাল যখনই হবে ওদের উপর রবের পক্ষ থেকে পাকড়াও চলে আসবে। হ্যাঁ, ওদের উপর পাকড়াও আসবে এই কারণে ওরা ডাইরেক্ট পাপ করেছে, সমকামিতায় লিপ্ত থেকেছে। আর নবী লূত আলাইহিস সালামের স্ত্রী, তিনি কোনো সমকামী ছিলেন না, এরকম প্রমাণ পৃথিবীতে কেউ দিতে পারে নাই, পারবেও না। ওই সময় নারীতে নারীতে সমকামিতার কোনো প্রচলন দুনিয়ার বুকে ছিল না। তাহলে তিনি আক্রান্ত হবেন কেন? পাপ করলো জাতি, তাহলে এই নবীর স্ত্রী গজবে আক্রান্ত হবেন কেন? কারণ একটাই, জাতি করেছে পাপ আর নবীর স্ত্রী তাদেরকে করেছে সাপোর্ট। তার মানে পাপ করলে যেমন গজবে আক্রান্ত হয়, পাপীকে সাপোর্ট করলে, শেল্টার দিলে, তার পক্ষে অবস্থান নিলেও পরিণতি একই হয়। যেমন আবু লাহাব আল্লাহ নবীকে গালি দিল, আল্লাহ নবীর সামনে প্রথম বেয়াদবি করলো। নবী যখন প্রথম প্রকাশ্যে দাওয়াত দিলেন, পাহাড়ে চড়ে উঠে সবাইকে ডেকে ডেকে প্রথমবারের মতো সতর্ক করলেন, সর্বপ্রথম যে বেয়াদবি করলো সে আবু লাহাব আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে বলল, লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাআতানা, হে মুহাম্মদ ধিক্কার জানাই তোমাকে, তুমি কি এজন্য জমা করেছো আমাদেরকে? তোমার খেয়ে দেয়ে কাজ নাই যে আমাদেরকে ফালতু কথা শোনানোর জন্য একত্র করেছো। আল্লাহ নিজে আস্ত সূরা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। যেই শব্দ দিয়ে সে নবীকে নিন্দা করেছে, একই শব্দ দিয়ে আল্লাহ তাকে খণ্ডন করছে। আরে তুই তোর আঙ্গুল দেখিয়ে হাত দেখিয়ে কাকে তাব্বান বলছিস রে? আরে মুহাম্মাদের কিছু হবে না, তোর দুটো হাত ধ্বংস হবে। বলতে বলতে সূরা শেষে গিয়ে আল্লাহ জানালেন, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, শীঘ্রই আবু লাহাব জাহান্নামে যাবে, ওর বউ যার নাম উম্মে জামিল হাম্মালাতাল হাতাব, সেই উম্মে জামিলও জাহান্নামে যাবে। তা আবু লাহাব জাহান্নামে যাবে কেন? কারণ আল্লাহ নবীর শানে বেয়াদবি করেছে। ওর বউ জাহান্নামে যাবে কেন? কারণ ওর বউ এই বেয়াদবকে সাপোর্ট দিয়েছে, শেল্টার দিয়েছে এবং পরবর্তীতে নিজেও একই পথে হেঁটে আল্লাহ নবীকে হত্যা পর্যন্ত করতে চেয়েছে। তাহলে বোঝা গেল পাপীর যে সাজা, পাপীকে যে সাপোর্ট দেয় তার উপরও নেমে আসে একই সাজা। প্রসঙ্গক্রমে একটা কথা না বললেই না, যদিও বলার আগেই আমি দায়মুক্তি ঘোষণা করে নিচ্ছি, এই কথাটা বললে অধিকাংশ কষ্ট পাবেন, তবে কষ্ট পেলেও আমি মনে করি বলা উচিত এবং এখনই বলার উপযুক্ত সময়। সেটা হলো নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে এই যে দুই হাজার চব্বিশ শেষ হয়ে যাচ্ছে, প্রায় দেড় মাসও বাকি নেই বলতে গেলে। এই যে দীর্ঘ একটা সময়, দীর্ঘ একটা সময়, অর্ধ শতাব্দীরও বেশি, এর মধ্যে দেশে কত ধরনের পরিবর্তন হলো। এক সংবিধানও পরিবর্তন হতে হতে শতবার পরিবর্তন হয়ে গেল। লেকিন বড় দুঃখের কথা, কত এলো আর কত গেল, বেশ্যার দালালি কেউ ছাড়তে পারলো না। বলবেন হুজুর বেশ্যার দালালি আবার কারে করতে দেখলেন, কই করতে দেখলেন? এই যে বাংলাদেশ জুড়ে পতিতালয় দিয়ে ভরা, একটা দুটো না, ডজন ডজন পতিতালয় আছে, লাইসেন্স নিয়ে আছে। যেইগুলা লাইসেন্স ছাড়া চলে হোটেলে হোটেলে, পুলিশ গিয়ে ধরে আসে, ওটার আলাপ করছেন, ওটা বাদই রাখেন। যেগুলো লাইসেন্স দিয়ে রাখা হয়েছে, যার ভেতরে জিনা চলে, ধর্ষণ চলে, আর মদ আর জুয়ার আখড়ায় পরিণত হয়ে আছে। এক একটা পতিতালয় মানে শুধু জিনার কারবার না, বরং মদ আর জুয়ার আড্ডাখানা। এগুলোকে যে লাইসেন্স দিয়ে রাখা হয়েছে, শুধু লাইসেন্স না, প্রোটোকলও দেওয়া হয়েছে। আপনি মিছিল নিয়ে যান, দেখেন কিছু করতে পারেন কিনা। আরে পতিতালয়ের কিছু তো করতেই পারবেন না, কপাল ভালো হলে বুকে গুলিও খেতে পারেন, টিয়ার শেল তো খাওয়াই লাগতে পারে, এমনকি জঙ্গি মামলা নিয়ে কয়েক বছর জেলও খাটা লাগতে পারে। এই পতিতালয় রক্ষার এত তাকাজা কেন অনুভব করলো সকলে? হ্যাঁ, যদি এমন হতো এই দেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ জনগণ পতিতালয় চায়, তাও হয়তো একটা ব্যাপার স্যাপার ছিল। যেমন বিড়ি বেচে, সিগারেট বেচে, সিনেমা হল খোলা আছে, দেশের মধ্যে গান বাজনা হয়, বিভিন্ন অপসংস্কৃতি হয়, এগুলোর পক্ষে এই যুক্তি দিয়ে কাজ সেরে দেয় যে হুজুর দেখেন, এটা কোন ইসলামী রাষ্ট্র না, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক মূল্যবোধকে মূল্যায়ন করতে হয়, অধিকাংশ জনগণ যা চায় তাই করতে হয়। ভালো কথা, মানলাম। তোমার এই যুক্তি বিড়ির বেলায় দিলা, সিগারেটের বেলায় দিলা, সিনেমা হলের বেলায় দিলা, গান বাজনার বেলায় দিলা, তো পতিতালয় কোন জনগণটা চায় সে বলো না।
পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে দেখেন। আমার কথায় যদি সন্দেহ থাকে আমার কথা ফেলে দেন। আজকে গণভোটের ব্যবস্থা করেন, গণভোট, পুরো বাংলাদেশে সবাই মিলে ভোট দেখ কারা পতিতালয়ের পক্ষে আর কারা বিপক্ষে, গোটা জাতি দেখুক। এমনকি এটা করতে যদি বেশি কষ্ট হয়, প্রয়োজন এলাকায় এলাকায় যান, হাত তুলতে বলেন, অত ভোটাভুটি পয়সা পাতিও খরচ করা লাগবে না। সরকারি অফিসাররা আসেন, বলেন কে কে পক্ষে আছো হাত তোলো, কে কে বিপক্ষে আছো হাত তোলো, দেখেন এরপর খুঁজে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলতে পারি, বাংলাদেশে মোট নাগরিক যদি হয়, জনগণ যদি হয় আঠারো কোটি, ইনশাআল্লাহ এক পার্সেন্টও পাবেন না, এক পার্সেন্টও পাবেন না যারা পতিতালয়ের পক্ষে ভোট দেবে। আর গুটি কয়েক পাবেন, কারণ কিছু কিছু হাউন আঙ্কেল সব জায়গায় থাকে। এই টাইপের কিছু ফাজিলরা ওরা চাইতে পারে, কারণ পতিতালয় থাকলে এটা সুবিধা, না হলে লিঙ্ক ভাইরালের আশঙ্কা আছে। বাইরে করলে কখন না কি হয়ে যায় না হয়ে যায় ব্যাপার স্যাপার আছে। পতিতালয়ে তো পর্যাপ্ত সেফটির ব্যবস্থা আছে, ওখানে আর এইচডি ভিডিও ভাইরাল করবে কে? বিগত আমলগুলোতে কতজন যে হানি ট্রাপে পড়েছে, মধু দিয়ে ফাঁদে ফেলেছে। মধুটা কি, গিয়েছে হয়তো বিদেশে এবং বিভিন্ন প্রয়োজনে হোটেলে থাকতে হয়েছে, এখন রাতের বেলা মনোরঞ্জনের জন্য তারাই ব্যবস্থা রেখেছে। তো রাতের বেলা মনোরঞ্জন তো হয়েছে, সকালে তাকে জানানো হয়েছে রাতের বেলা যা করেছো না, এইচডি ভিডিও মজুদ আছে, গোপন ক্যামেরা দিয়ে ধারণ করে রাখা হয়েছে, এখন কি আমাদের পক্ষে দালালি করবা নাকি ভিডিও পাবলিশ করে দিব, ক্লিয়ার বলো। বহুত বড় বড় ব্যক্তিত্ব, কেউ আর্মি অফিসার, কেউ গোয়েন্দা বিভাগের বড় নেতা, কেউ এমপি, কেউ সচিব, এই টাইপের বহুত বড় বড় মানুষ ব্ল্যাকমেইলের শিকার হয়ে দালালি করেছে। চিন্তা করে দেশ গেলে যাক, জনগণ গেলে যাক, সব গেলে যাক, আর ইজ্জতটা খালি টিকে থাক। যদিও জানে না এভাবে ইজ্জত বাঁচানো যায় না, যারা জাতির সঙ্গে প্রতারণা করে রব্বুল আলামিন দুনিয়াতেও তাদেরকে ইজ্জত নিয়ে মরতে পারে না। জুলুম আর বেয়াদবি এমন জিনিস, এগুলোর পাকড়াও আখিরাতে না শুধু দুনিয়াতে আসে। তাহলে পতিতালয়ের পক্ষে জনগণ যদি নাই থাকে, পয়েন্ট বুঝেন, জনগণ যদি নাই থাকে তাহলে পতিতালয়গুলোকে এত কষ্ট করে পেলে পুষে বড় করার কি প্রয়োজনটা পড়েছে? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। কারণ এটা গণতান্ত্রিক মূল্যবোধের দাবি না। গণতান্ত্রিক মূল্যবোধ মানে তো অধিকাংশ জনগণের চাওয়া, অধিকাংশ জনগণ চায় এগুলো বন্ধ করা হোক। এমনকি যদি গুলি খাওয়ার ভয় না থাকতো, আমি তো মনে করি মানুষ গিয়ে পতিতালয়ের প্রতি ইট পর্যন্ত খুলে নিয়ে চলে আসতো। কিন্তু সেই জুলুমের ভয় পাচ্ছে না এবং এটা নিয়ে মোবিলাইজ করা হচ্ছে না, জাতিকে জাগ্রত করা হচ্ছে না। হ্যাঁ, যদি হতো তাহলে তারা গণভবনে গিয়ে যদি ফ্রিজের মাছও নিয়ে আসতে পারে, আর সেখানে পতিতালয়ে গিয়ে টিন খুলে আনতে কি বাধাটা পড়ছে? এগুলো মানুষ জাগে নাই বা সবকিছু একসঙ্গে একসময় মাথায় আসেও না, একসাথে সিরিয়াস হয় না। যেদিন হবে সেদিন দেখবেন ইনশাআল্লাহ এগুলো কেউ টিকাতে পারবে না। তো যেটা চায় সেটা দেয় না, যেটা চায় না সেটা দিয়ে রেখেছে। কি চায়? এই যেমন খাতমে নবুয়তের মাহফিল তো এটা, আরে বিগত পঞ্চাশ বছর অধিক সময় ধরে পুরো বাংলাদেশ জুড়ে এই স্লোগান দেওয়া হয়েছে, নবীর পরে নবী নাই সংসদে।
এটাকে আজকেই প্রথম শুনলেন না সারা জীবন শুনে আসছেন? নবীর পরে নবী নাই, এই আইন চাচ্ছি, চাইতে চাইতে স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেল প্রায়, আজও পর্যন্ত নবীর পরে নবী নাই এই আইনটা দিল না কেন? বলবেন হুজুর আইন দিলে কি হবে? আইন দিলে কি হবে বোঝেন না? এই যে কাদিয়ানের জন্ম সনদে সরকার লিখে দেয় ধর্ম পরিচয় মুসলমান, আইডি কার্ডে লিখে দেয় ধর্ম পরিচয় মুসলমান, পাসপোর্টে লিখে দেয় ধর্ম পরিচয় মুসলমান। এই ধোঁকাবাজির কারণে সৌদি আরবের এম্বাসিদের ভিসা দিয়ে দেয়, হজে যায়, ওমরায় যায়, অথচ ওর জন্য মক্কায় প্রবেশ করা হারাম, মদিনায় প্রবেশ করা হারাম, প্রবেশ করতে পারছে কারণ সরকার তাকে দুই নম্বরের পরিচয়কে স্বীকৃতি দিয়ে দিয়েছে। এমনকি এই পরিচয়কে কাজে লাগিয়ে কত গ্রামে গিয়ে, আরে গ্রামের সাধারণ মুরব্বী মানুষ তার মেয়ের বিয়ে করে নিচ্ছে, সে তো ভাবছে মুসলমান, কারণ সব জায়গায় তো মুসলমানই লেখা, কিন্তু আসলে তো সে মুসলমান না। এমনকি তাকে তো সালাম দেওয়া জায়েজ হবে না, কাদিয়ানি জানাজা পড়া জায়েজ হবে না, কাদিয়ানিকে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ হবে না। অথচ কাফের কাফের কাদিয়ানি কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই বলতে বলতে মুখে ফেনা উঠে গেল। আজও পর্যন্ত এটা বাস্তবায়নের গরজ। এমনকি সুদভিত্তিক অর্থনীতি, আজকে তো বৈষম্যের বিরুদ্ধে সারা বাংলাদেশে কথা হচ্ছে। আল্লাহকে সাক্ষী রেখে বলি, কোন জাতির ভেতরে যদি সুদ থাকে, ওই জাতির ভেতর থেকে জুলুম আর বৈষম্য দূর করা সম্ভব না। সুদ মানেই জুলুম, সুদ মানেই বৈষম্য।